চুরির বিষয়ে তুমি কি জানো?
আমি শপথ করছি, যা বলবো সত্য বলবো। রাজামশাই, আমি গরিব হতে পারি, কিন্তু চোর নই। আমাকে ফাঁদে ফেলা হয়েছে, আর যে আমাকে ফাঁদে ফেলেছে তিনি আর কেউ নন, স্বয়ং রাজবধূ চারুলতা।
স্পষ্ট করে বলো রাজেশ।
মহারাজ, চারুলতা আমাকে ছোট থেকেই চেনেন। তিনি জানতেন আমার অর্থের প্রয়োজন।
হঠাৎ তারা গহীন জঙ্গলের লতাপাতা আবৃত অন্ধকার স্থান পেয়ে একটি রাজপ্রাসাদের সামনে গিয়ে থমকে দাঁড়ায়।
ও মা গো!
বিলাস, সত্যি কথা বলো, কে তোমাকে পাঠিয়েছে? যদি সত্যি বলো প্রাণদণ্ড মাফ করা হবে, আর মিথ্যে বললে এক্ষুনি শিরোচ্ছেদ হবে তোমার।
আরও এক ঝাঁক পাখি টিয়া, ময়না, শালিক উড়ে এসে রাজসভার মাঝে জড়ো হলো। তারা কেউ মানুষের গলায় কথা বলতে না পারলেও প্রমাণ।
এসব কি বলছো কি চারুলতা? রাজ্যের আবহাওয়া, প্রকৃতি আর রাজকোষ কোনটার সাথে কোনটার সম্পর্ক? আমি তো কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ যুবরানী, আমরা কিন্তু তোমার কথার মানে এখনো বুঝে উঠতে পারিনি। তুমি একটু পরিষ্কার করে বলবে আমাদের রাজ্যে কি হচ্ছে যা আমাদের অজানা?
বলছি পিতামশাই, বলছি। তার আগে আপনাদের কিছু নমুনা দেখাই। কই রে সোনা পাখি, লতা মা, পরি, ভেতরে এসো তোমরা। এরপর চারুলতার ডাকে সাড়া দিতে লতা ও পরি পাখি রূপে এবং সঙ্গে সোনা পাখি রাজসভায় এসে হাজির হয়। সবাই অবাক হয়ে দেখল আরও এক ঝাঁক পাখি টিয়া, ময়না, শালিক উড়ে এসে রাজসভার মাঝে জড়ো হলো। তারা কেউ মানুষের গলায় কথা বলতে না পারলেও প্রমাণ হিসেবে সে ঠোঁটে করে নিয়ে এসেছে একটি গাছের পোড়া ডাল।
এ কি যুবরানী, তোমার ডাকে সোনা পাখির সঙ্গে সঙ্গে এত পাখি কেন রাজসভায় এসেছে? আর কেন এরা এসে জড়ো হলো? আর পাখিদের ঠোঁটে পোড়া ডালের অংশবিশেষ দেখা যাচ্ছে, এগুলো ওরা কোথা থেকে নিয়ে এসেছে? আর কি করতে চাইছো তুমি?
মহারাজ, এই ডালটি উত্তরের রক্ষাবন থেকে আনা। আপনারা জানেন রক্ষাবন আমাদের এই হেমরাজ্যের ফুসফুস। আমাদের এই হেমরাজ্যে অবস্থিত নদীগুলোর উৎস। কিন্তু গত ছ মাস ধরে সেখানে নাকি হাজার হাজার গাছ কাটা হচ্ছে।
গাছ কাটা হচ্ছে? কে কাটছে?
সোনা পাখি দেখে এসেছে, সেখানে এক বিশাল প্রাসাদ তৈরি করা হচ্ছে, আর সেই প্রাসাদ বানাচ্ছেন আমাদেরই রাজপরিবারের কেউ। ওই বিলাস বাবুকে জেরা করলেই সত্যটা বেরিয়ে আসবে, কারণ তিনি ওখানকার বিষয় সব জানেন।
বিলাস, সত্যি করে বলুন, ওই জঙ্গলের ঠিকাদারি কে করেছে? আপনি কি ওখানকার সর্দার? যুবরানী যা বলছে সে কথাগুলো কি সত্য? আপনি যুবরানীর প্রেমিক নন? তবে কি রাজবধূর নামে মিথ্যে অপবাদ রটিয়েছেন? কার কথায় হচ্ছে এসব?
বিলাস এবার সত্যি ভয় পেয়ে যায়, কারণ সে জানতো না চারুলতা এত সব কিছু জানে। মহারাজ, বিলাস আমার প্রেমিক নয়, ও হলো সেই বনদস্যু সর্দার যাকে রানীমা ভাড়া করে এনেছে জঙ্গল কাটার জন্য। রাজকোষের সব টাকা ওই জঙ্গল কাটতে আর প্রাসাদ বানানোর জন্য খরচ হয়েছে, আর এর ফল আজ আমাদের রাজ্যে অনাবৃষ্টি আর তীব্র দাবদাহ। আপনারা লোভে পড়ে প্রকৃতিকে ধ্বংস করছেন, আর এখন প্রকৃতি তার শোধ নিচ্ছে। এ কি, চারুলতা এত কিছু কি করে জানলো? ওর পক্ষে তো এত কিছু জানা সম্ভব নয়। তাছাড়া আমার মতো ওরও কি এরকম দু চারজন গুপ্তচর আছে নাকি? নাকি এই পাখিগুলোই ওর গুপ্তচর, যারা সবসময় আমাদের উপর নজর রেখে চলেছে? চারুলতাকে খবর দিয়েছে। না না না, ভয় পেয়ে গেলে চলবে না, আগে আমাকে শক্ত গলায় সব প্রতিবাদ করতে হবে। চুপ করো বেয়াদব মেয়ে, জঙ্গল কাটার সাথে আমার কি সম্পর্ক? নিজের দোষ ঢাকতে এখন মহারানীর নামে গল্প বানাচ্ছ? গল্প আমি নয় মহারানী, গল্প শুরু করেছিলেন আপনি, আর শেষটা করব এবার আমি।
মহারাজ, কিছু কি বুঝছেন? ব্যাপারটা তো বড়ই জটিল। আপনি এখন কাকে দোষী সাব্যস্ত করবেন আর কাকেই বা শাস্তি দেবেন?
শাস্তি দেওয়ার আগে তো দোষীকে খুঁজে বের করতে হবে। আর চারুলতার বিরুদ্ধে এখানে একজন সাক্ষী দিয়েছে তার প্রেমিক হিসেবে। এতটুকুর ওপর নির্ভর করে চারুলতাকে বন্দি করা যায় না। আর চারুলতা মহারানীর নামে যে অভিযোগ এনেছে তার প্রমাণ কেবল জঙ্গলের সেই কাঙ্ক্ষিত স্থানে গেলেই পাওয়া যাবে, যেখানে চারুলতার কথা মতো গাছ কাটা হচ্ছে। রানীর কি সত্যি সেখানে রাজমহল তৈরি করা হচ্ছে? সেখানে গিয়ে খোঁজ নিলেই সত্যতা প্রমাণ হবে। আপনি শীঘ্রই সৈন্যদলকে পাঠান খবর নিয়ে আসতে।
সে তো অনেক সময়ের ব্যাপার মহারাজ, ততক্ষণ তাহলে বিচার কার্য স্থগিত থাকুক, আর আমি যত দ্রুত সম্ভব সৈন্যদলকে দিয়ে খবর পাঠানোর ব্যবস্থা করছি।
এরপর রাজার আদেশে মন্ত্রীমশাই কিছু সৈন্যদল পাঠায় জঙ্গলের উদ্দেশ্যে।
এই রাজ্যের গহীনে জঙ্গলের গাছপালা কেটে যে রাজপ্রাসাদ তৈরি করা হচ্ছে, এই খবর আগে কখনো তো শুনিনি বা চোখেও দেখিনি এমন কিছু।
ঘটনা যদি সত্যি হয়ে থাকে আর মহারানী নিজে গিয়ে যদি এসব কিছু করে থাকে, তাহলে একবার বোঝ যে মহারানীর কত ক্ষমতা। রাজ্যের কেউ এ ব্যাপারে জানতে পারেনি এতদিন। গত ছয় মাস ধরে নাকি সে রাজপ্রাসাদ তৈরির কাজ চলছে রে, মহারাজের কানেও যায়নি এসব কথা। তবে রাজবধূ চারুলতা কি করে জানলো এসব বলতো?
কি জানি কি করে জানলো। রাজ পরিবারের বড় বড় কারবারের কথা আমরা কি করে জানবো বলতো? আমাদের কাজ যেটা সেটা করি চল। দ্রুত খুঁজে বের করতে হবে জঙ্গলে আদৌ ওরকম কিছু দেখা যায় কিনা।
সৈন্যরা গহীন জঙ্গলের দিকে এগিয়ে যেতে থাকে। এর মাঝে আরো অনেকটা সময় কেটে যায়।
হঠাৎ তারা গহীন জঙ্গলের লতা পাতা আবৃত অন্ধকার স্থান পেয়ে একটি রাজপ্রাসাদের সামনে গিয়ে থমকে দাঁড়ায়।
ও মা গো, এ তো দেখছি সত্যি একটা রাজপ্রাসাদ তৈরি করেছে কেউ। কেউ না কেউ না, বল মহারানী গোপনে এই রাজপ্রাসাদ তৈরি করেছে রে। তার মানে রাজবধূ চারুলতা ঠিকই বলেছে। চল চল, শীঘ্রই মহারাজকে খবরটা দিতে হবে।
এ কি মহারাজ, আপনাকে ভীষণ চিন্তিত দেখাচ্ছে। আপনি কি কোনো বিষয় নিয়ে চিন্তিত? আমায় খুলে বলুন, আমি কোনো সমাধান দিতে পারি যদি।
না না মন্ত্রীমশাই, আপনি এই সমস্যার সমাধান দিতে পারবেন না। আসলে আমার রাজকন্যা জেসমিনের জন্য বড্ড মন কেমন করছে। অনেকদিন তো হলো সেই মধুপুর রাজ্য অনুপস্থিত, হেমরাজ্যে সেই বেড়াতে গিয়েছে আর মধুপুরে ফেরার নামই করছেন না রাজকন্যা জেসমিন। এদিকে তার পিতার যে তার জন্য মন কেমন করে সে খবর কি সে রাখে না নাকি?
এইবার বুঝতে পেরেছি মহারাজার মনটা কেন এত খারাপ। মহারাজ, আপনি চাইলে তো একবার হেমরাজ্যে গিয়ে ঘুরে আসতে পারেন, আর রাজকন্যা জ্যাসমিনকে সঙ্গে করে ফিরিয়ে নিয়ে আসতে পারেন।
কি বলছেন কি মন্ত্রীমশাই? আমি এই মধুপুর রাজ্যের রাজা মশাই, আমার পক্ষে যখন তখন সেখানে যাওয়া সম্ভব নাকি? তাছাড়া আমি তো বেশ কিছু মাস আগে সেখান থেকে ঘুরে এসেছি। এখন আবার বিনা নিমন্ত্রণে বা বিনা দরকারে হেমরাজ্যে গেলে সেই রাজ্যের রাজামশাই কি ভাববে বলুন তো? আর তাছাড়া আমার রাজ্যের কত কাজ আমার কাঁধে।
আপনি কাজ নিয়ে কোনো চিন্তা করবেন না মহারাজ, আমি তো আছি। দু চার দিন আপনার হয়ে সব দায়িত্ব সামলে নিতে পারব। আর তাছাড়া হেমরাজ্যে আপনার কন্যা যখন রয়েছে, তাকে ফিরিয়ে আনতে অথবা তার সঙ্গে দেখা করতে আপনি সেখানে যেতেই পারেন। এতে কেউ কিছু মনে করবে বলে তো মনে হয় না আমার।
<laughs> বেশ, আপনি যেহেতু সব দায়িত্ব সামলে নিতে পারবেন বলে আমায় আস্থা দিচ্ছেন, তাহলে আপনার কথাই রইল। আমি আজ তাহলে রাতেই রওনা দেব হেমরাজ্যের উদ্দেশ্যে।
ওদিকে রাজসৈন্যর আনা প্রমাণের অপেক্ষায় করছিল রাজসভায় উপস্থিত সকলে। হঠাৎ সেই মুহূর্তে বাইরে প্রবল মেঘের গর্জন শোনা গেল, কিন্তু বৃষ্টি নয়, শুরু হলো ঘূর্ণিঝড়। আকাশ কালো হয়ে গেল। পিসিমা, আমার তো মনে হচ্ছে এবার তুমি একেবারে হাতে নাতে ধরা পড়বে। সবাই এখন অন্য চিন্তায় মগ্ন রয়েছে বলে মনে হচ্ছে। চলো আমরা আস্তে করে এখান থেকে কেটে পড়ি, আমরা বরং মধুপুরে চলে যাই। চুপ করো রাজকন্যা জেসমিন, এখান থেকে পালিয়ে বাঁচা যাবে না। তোমার সাথে সাথে এবার দেখছি আমাকেও কারাগারে ঢুকতে হবে। আমার সাথে কুকীর্তির সঙ্গী যখন তুমি, আমাকে সাজা পেলে তোমাকেও সাজা নিতেই হবে রাজকন্যা জেসমিন।
চারুলতা তো দেখছি খেলার মোড় একেবারে গড়িয়ে দিয়েছে, এবার কি হবে?
আমাকে আবারও বুঝি কারাগারে যেতে হবে। আমি আবারও রানীমার কথা শুনতে গিয়ে ভুল করে ফেলেছি। চারুলতার সঙ্গে থাকলেই ভালো করতাম।
এ কি, অনেকটা সময় তো পেরিয়ে গেল, এখনো তো রাজরক্ষীরা কেউ আসছে না। আমি তো সোনা পাখির কথার ভিত্তিতে এত বড় করে সবকিছু প্রমাণ করতে চাইলাম, কিন্তু সোনা পাখি সোনা পাখি ঠিকঠাক দেখেছিল তো? সত্যি ওই জঙ্গলের গহীনে কোনো প্রাসাদ আছে তো?
চারুলতাকে এতটা বিষণ্ণ আর চিন্তিত লাগছে কেন? অবশ্য লাগারই কথা, ওর নামে এত বড় একটা অপবাদ উঠেছে আর আমি ওর পাশে দাঁড়াইনি। কিন্তু আমি তো মনে প্রাণে চাই চারুলতার নির্দোষ প্রমাণ হোক, কিন্তু কেন যে সকলের সামনে ওর পাশে দাঁড়াতে পারলাম না? তবে কি তবে কি আমি কাপুরুষের পরিচয় দিলাম ওর কাছে?
তখনই একজন রক্ষী তাড়াহুড়ো করে সেখানে এসে হাজির হয়।
মহারাজ, সর্বনাশ হয়ে গেছে। উত্তরের পাহাড়ি নদী শুকিয়ে যাওয়ার ফলে সেখানে ভূমিধস নেমেছে। মাটির ধস নেমে মানে সেই জঙ্গলের ভেতরে নতুন প্রাসাদটি মাটির নিচে চাপা পড়েছে।
কি, প্রাসাদ চাপা পড়েছে? না, এ হতে পারে না।
নতুন প্রাসাদ? কার প্রাসাদ? আর কবে বা এই নতুন প্রাসাদ স্থাপন হলো? আর কেনই বা আজ তা চাপা পড়ে গেল?
আগে সবাই বলছে ওটা নাকি রানীমার গোপন প্রাসাদ।
সকলে রানীর দিকে তাকায় আর রাজাও রানীর দিকে ধীরে ধীরে তাকায়। রানীর মুখ তখন কাগজের মতো সাদা আর ফ্যাকাশে হয়ে আছে। আমার এত সাধের গড়ে তোলা প্রাসাদ ভূমিধসে চাপা পড়ে আছে। না, আমি তো এখন উচ্চ স্বরে কাঁদতেও পারবো না। তাহলে তাহলে এরা সবাই বুঝে যাবে যে ওটা আমারই প্রাসাদ।
কি ভাবছো কি তুমি রানী? ধরা পড়ে গেলে এটাই ভাবছো বুঝি? ছি ছি রানী, এত বড় ষড়যন্ত্র!
ছি রানীমা, আপনি কিনা চারুলতার চরিত্র নিয়ে প্রশ্ন তুলেছিলেন এই ভরা রাজসভায়। ভাগ্যিস চারুলতা সবকিছু প্রমাণ জোগাড় করতে পেরেছে, নয়তো আজ চরিত্রহীন হয়ে ওকে কারাগারে যেতে হতো। আর আমি নিজেও তো।
কথা শেষ করার আগেই রাজপুত্র অশ্রুসিক্ত নয়নে চারুলতার দিকে তাকায়, কিন্তু চারুলতা এবার অরুণের দিকে ফিরেও তাকায় না। রাজপুত্র, আপনি তো আমাকে সন্দেহ করেছিলেন যে আমি টাকা পাচার করেছি বুড়িমার তার ছেলের কাছে। হ্যাঁ, কালকে আমি বুড়িমাকে কিছু টাকা দিয়েছিলাম, কিন্তু সেটা চুরি টাকা নয়, আমার নিজের টাকা। খুব সামান্য কিছু টাকা আমি তাদেরকে দিয়েছিলাম, কারণ ওই বুড়িমার শরীরটা বড্ড খারাপ ছিল। আমি তাদের শুধুমাত্র সাহায্য করেছিলাম, আর আপনারা ভাবলেন আমি চোর। অরুণের মাথা লজ্জায় নিচু হয়ে গেল। সে বুঝতে পারে যে কত বড় ভুল করেছে সে। তার সন্দেহর মেঘ কেটে গিয়ে সত্যের সূর্য দেখা দিল।
বিরাস, সত্যি কথা বলো, কে তোমাকে পাঠিয়েছে? যদি সত্যি বলো প্রাণদণ্ড মাফ করা হবে, আর মিথ্যে বললে এক্ষুনি শিরচ্ছেদ হবে তোমার।
আমাকে আমাকে ক্ষমা করুন, আমাকে মাফ করুন রানীমা। নিজের প্রাণ রক্ষার্থে এখন এখন আমায় যে সব সত্যি স্বীকার করতে হবে। মহারাজ, সব রানীমার বুদ্ধি। তিনি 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 আর ওই রাজকন্যা জেসমিন আমাকে টাকা দিয়ে সাজিয়ে এনেছিলেন। আমি আমি চারুলতা দেবীকে চিনিও না। ও আর ওই আর ওই জঙ্গল কাটার টাকা সব সব রানীমা দিতেন।
মধুবালা, এ কি তোমার রাজধর্ম? নিজের বিলাসিতার জন্য তুমি রাজকোষ খালি করেছো, প্রকৃতিকে ধ্বংস করেছো, নিরপরাধ পুত্রবধূর চরিত্রে কলঙ্ক দিয়েছো।
রানী মধুবালা কোনো কথা বলতে না পেরে বুঝতে পারেন যে তার সব চক্রান্ত আর প্রকৃতির রুদ্ধশ্বাস আর চারুলতার বুদ্ধির কাছে হার মেনেছে। মহারাজ, আজ শুধু আমার বিচারের দিন নয়, আজ বিচারের দিন হোক সেই অপরাধের যা আমরা প্রকৃতির বিরুদ্ধে করেছি। দেখুন, বাইরে ধুলিঝড় থামছেই না। আমরা যদি এখনই গাছ লাগানো শুরু না করি, যদি নদীকে তার পথ ফিরিয়ে না দেই, তবে তবে হেমরাজ্য মরুভূমি হয়ে যাবে। টাকা হয়তো আবার রাজকোষে আসবে, কিন্তু এই পরিবেশ আর ফিরে আসবে না। এরপর রাজা সিংহাসন ছেড়ে নেমে দাঁড়ায় আর তিনি চারুলতার সামনে গিয়ে দাঁড়ায়।
মা চারু, আমি রাজা হয়েও যা দেখিনি তুমি গ্রামের মেয়ে হয়ে তা দেখেছো। তুমি আজ আমার চোখ খুলে দিয়েছো। মন্ত্রীমশাই, রানী মধুবালা এবং রাজকন্যা জেসমিনকে কক্ষে গৃহবন্দী করো। কেউ যেন আমার আদেশ ছাড়া সেই কক্ষে না যায়, আর তারাও যেন কক্ষ থেকে বের হতে না পারে। এরপরে আমি সিদ্ধান্ত নেব তাদেরকে আরো কি কঠিন শাস্তি দেওয়া যায়। আর এই বিলাস ও রাজেশকে কারাগারে নিয়ে যাও, তাদেরও রাজবধূর নামে অপবাদ দেওয়ায় উপযুক্ত বিচার করা হবে।
রাজেশ মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। সে বুঝতে পারল না সে ভুল পক্ষে বাজি ধরেছিল। এরপর মোড়ল আর মোড়লগিন্নি দৌড়ে এসে চারুলতার কাছে ক্ষমা চাইল। মা চারু, আমাদের মাফ করে দে, আমরা লোভের বশে। আমার কাছে ক্ষমা চাইতে হবে না, আপনাদের কোনো দোষ নেই গিন্নিমা। আপনারা তো রানীমায়ের হাতের পুতুল ছিলেন। আসল অপরাধী ক্ষমতায় আসনে বসেছিল, আর অন্যায়কে প্রশ্রয় দেওয়াও একটা অন্যায়। আপনারা আপনাদের ছেলে রাজেশ আর রানীমায়ের কথা শুনে ভুল করেছেন, অন্যায় করেছেন। আশা করব দ্বিতীয়বার আর কখনো এমন ভুল আপনাদের হবে না। বিচার সভা শেষ। ঝড় একটু কমেছে, কিন্তু আকাশের মুখ ভার। অরুণ চারুলতার পেছন পেছন তার কক্ষে এলো। চারুলতা জানালার ধারে দাঁড়িয়ে বাইরের তপ্ত বাতাসের দিকে তাকিয়েছিল।
চারু,
চারুলতা ফিরল না।
আমি জানি ক্ষমা চাওয়ার যোগ্যতা আমার নেই। আমি তোমাকে অপমান করেছি, সন্দেহ করেছি। আমি আমি সত্যি লজ্জিত।
লজ্জা তো আমাদের সবার হওয়া উচিত রাজপুত্র। আমরা মানুষেরা নিজেদের শ্রেষ্ঠ ভাবি, কিন্তু আমরাই নিজেদের কবর খুঁড়ি। আপনি আমাকে সন্দেহ করেছেন, সেটা আমার ব্যক্তিগত কষ্ট, কিন্তু রানীমা যা করেছেন তার ফল পুরো রাজ্যকে ভোগ করতে হবে। দেখুন, এখনো বৃষ্টি নামছে না, গরমও কমছে না।
আমি কথা দিচ্ছি চারু, কাল থেকে আমি নিজে দাঁড়িয়ে থেকে আবার বৃক্ষরোপণ শুরু করব, রাজবন আবার গড়ে তুলব। আর আমাদের সম্পর্ক, তুমি কি আমাকে ক্ষমা করবে না?
চারুলতা অরুণের দিকে তাকালো। তার চোখে আর অভিমান নেই, আছে গভীর ক্লান্তি। সম্পর্ক বিশ্বাসের উপর টিকে থাকে রাজকুমার। সেই বিশ্বাস একবার ভেঙে গেলে জোড়া লাগানো কঠিন। তবে আপনি যদি সত্যি প্রায়শ্চিত্ত করতে চান, তবে আমাকে নয়, এই মাটিকে ভালোবাসুন, প্রকৃতিকে বাঁচান। তাহলে হয়তোবা আমি আবার আপনাকে বিশ্বাস করতে পারবো। অরুণ চারুলতার হাত ধরতে চাইল, কিন্তু চারুলতা সরে গেল। এখন নয়, আগে কথা রাখুন, কাজ করুন, তারপর দেখা হবে। অরুণ মাথা নেড়ে বেরিয়ে গেল। সে জানে চারুলতার মন জয় করতে হলে তাকে এক বড় পরীক্ষা দিতে হবে, শুধু স্বামী হিসেবে নয়, একজন যোগ্য শাসক হিসেবে। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।